জট কাটিয়ে মহারাজার মূর্তি স্থাপনের পথে মুখ্যমন্ত্রীর নির্দেশে ভূমি পুজো অনুষ্ঠিত। শেষমেশ জট কাটল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি বসানোর উদ্যোগে এদিন অনুষ্ঠিত হলো ভূমি পুজো।
অন্তর্গত কোচবিহার পৌরসভার আমতলাতে আমাদের কোচবিহার পৌরসভা বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে রাজার শহর কোচবিহার, এই রাজার শহর কোচবিহারে গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে রাজা মহারাজারা, প্রজাবৎসল রাজা মহারাজাদের মূর্তি স্থাপন করা হবে। এই শহর হেরিটেজ শহর, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই শহরকে হেরিটেজের মর্যাদাও দিয়েছেন। তিনি এই শহরকে অত্যন্ত ভালোবাসেন। তাই কোচবিহার পৌরসভার পক্ষ থেকে এই আমতলা গুরুত্বপূর্ণ জায়গায় মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের একটা পূর্ণদৈর্ঘ্যের মূর্তি স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্ত অনুযায়ী আজকে এখানে ভূমি পূজা করা হলো। ভূমি পূজা করে আমাদের কাজটা শুরু হবে, শুরু হতে যাচ্ছে। সবাই এসছে, আপনারাও এসছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তার কোনো বিতর্ক ছিল না, ভুল বোঝাবুঝি থাকতে পারে, কোনো বিতর্ক ছিল না, এখানেই হবে।
প্রথম থেকে একটা বিতর্ক দেখা দিয়েছিল।
আমরা ডিএম সাহেবের সাথেও কথা বলেছি এবং আজকে পুজো হয়ে গেল, এরপরে আমরা আগামীকাল থেকেই এখানে কাজটা শুরু করে দেবো। আমাদের মূর্তিটা এসে গেছে, ওটা ফিনিশিংটা বাকি আছে। যিনি শিল্পী তিনি এসে ফিনিশিং দেবেন দু চার দিনের মধ্যে, আট দশ দিনের মধ্যে ওটা কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর এই বেদিটা হতে যতটা সময় লাগবে এইটুকু সময়ের মধ্যে দিয়ে হয়ে যাবে।
এই পুজোর মাধ্যমে মূর্তি স্থাপনের কাজের আনুষ্ঠানিক সূচনা হয়। উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক, প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়, রাজ পরিবারের সদস্য কুমার মৃদুল নারায়ণ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন অনুষ্ঠানে এসে নেতারা বলেন, এই মূর্তি কোচবিহারের ইতিহাস এবং ঐতিহ্যের গর্বের প্রতীক হয়ে উঠবে। এছাড়াও কোচবিহারের আরো কিছু গুরুত্বপূর্ণ স্থানে মহারাজার মূর্তি বসবে। এদিন এই মূর্তি স্থাপনের জন্য ভূমি পুজোর মধ্যে দিয়ে কাজ শুরু হওয়ায় খুশি কোচবিহারবাসী। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।